আপনি কি জানেন, ফলের একটি ছোট্ট টুকরো সত্যিই রাতে আপনাকে 2 বা 3 বার জাগিয়ে তুলতে পারে? শুনতে অবাক লাগতে পারে, কিন্তু ভারতের বহু প্রবীণ মানুষের ক্ষেত্রেই ঠিক এমনটাই ঘটছে। আপনি রাতের খাবার খেয়ে ফেলেছেন, হয়তো একটি কমলার ফালি খেয়েছেন বা মিষ্টি লেবুর রসের এক গ্লাস পান করেছেন, তারপর শান্তিপূর্ণ ঘুমের আশায় শুয়ে পড়েছেন। কিন্তু আপনার শরীর যখন বিশ্রাম নিতে শুরু করে, তখনই মূত্রাশয় শান্ত থাকতে অস্বীকার করে। এই ভিডিওতে আমি আপনাকে ৫টি এমন ফল সম্পর্কে বলবো যা আপনার মূত্রাশয়কে ধীরে ধীরে সহায়তা করতে পারে এবং আপনাকে সারা রাত ঘুমোতে সাহায্য করতে পারে। একই সঙ্গে আরও ৫টি ফলের কথা বলবো যা অজান্তেই সমস্যাকে আরও বাড়িয়ে তুলছে। এগুলো খুবই ছোট ছোট পরিবর্তন, কিন্তু এগুলো সত্যিকারের স্বস্তি এনে দিতে পারে। শুরু করার আগে আমি জানতে চাই, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং এখন সেখানে কতটা বাজে? দয়া করে নিচে মন্তব্যে জানাবেন। আপনার দিনের একটি ছোট্ট মুহূর্ত আমার কাছে সত্যিই মূল্যবান। আর যদি এই তথ্যটি উপকারী মনে হয়, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন দরকারি তথ্য থেকে কখনো বঞ্চিত না হন। ভারতের বহু প্রবীণ মানুষ এক নিঃশব্দ হতাশায় ভোগেন, যার বিষয়ে প্রায় কেউই কথা বলেন না। সেটি হল রাতে বারবার শুধুমাত্র প্রস্রাবের জন্য জেগে উঠতে হওয়া। আপনি একটি দীর্ঘদিনের পর বিশ্রামের ঘুমের আশায় শুয়ে পড়েন, কিন্তু কয়েক ঘন্টা যেতে না যেতেই মূত্রাশয় আপনাকে বারবার জাগিয়ে তোলে, কখনো কখনো তখনও যখন ভেতরে খুব বেশি প্রস্রাব জমে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ৬০ বছর পার হওয়ার পর এটি কেন বেশি হয়? এর উত্তর আমাদের শরীরে বয়সের সঙ্গে ঘটে যাওয়া পরিবর্তনের গভীরে লুকিয়ে আছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিডনি একটু ধীরে কাজ করতে শুরু করে, বিশেষ করে রাতে তরল পদার্থকে সামঞ্জস্য রাখা এবং কার্যকরভাবে ছেঁকে ফেলার ক্ষমতা কিছুটা কমে যায়। তবে দুর্বল নয়, কেবল ধীর হয়। একই সময়ে মূত্রাশয় আরও সংবেদনশীল হয়ে পড়ে। অল্প পরিমাণ প্রস্রাব জমলেও এটি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। এখান থেকেই সমস্যার শুরু। মাত্র ১২০ থেকে ১৫০ মিলিলিটার, প্রায় আধা গ্লাস প্রস্রাব জমলেও মূত্রাশয় মস্তিষ্কে একটি তৎক্ষণাৎ সংকেত পাঠায়, উঠুন, সময় হয়ে গেছে। যৌবনের দিনে আমাদের মূত্রাশয় অনেক ধৈর্যশীল ছিল। এটি তখন পর্যন্ত অপেক্ষা করত যতক্ষণ না পুরোপুরি ভরে যেত। কিন্তু ৬০ বছরের পর মূত্রাশয়ের চারপাশের স্নায়ুগুলি আরও সতর্ক এবং কম সহনশীল হয়ে যায়। তারা সামান্য চাপকেও একটি তীব্র প্রয়োজন হিসেবে অনুভব করতে শুরু করে। এরপর আসে আমাদের খাদ্যাভ্যাস ও পানীয়ের ভূমিকা। বিশেষ করে সন্ধ্যার সময় অনেক সাধারণ ভারতীয় খাবার যেমন টক ফল, মশলাদার আচার বা অতিরিক্ত মশলা দেওয়া চা মূত্রাশয়ের আবরণে হালকা জ্বালা সৃষ্টি করতে পারে। এই খাবারগুলো তরুণ, সুস্থ মূত্রাশয়ে তেমন প্রভাব ফেলে না, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এগুলো মূত্রের পিএইচ কমিয়ে একটি অম্লীয় পরিবেশ তৈরি করে। এই অম্লীয় মূত্র ইতিমধ্যেই সংবেদনশীল মূত্রাশয়ের আস্তরণে ধীরে ধীরে জ্বালা ধরায়, যার ফলে এটি প্রয়োজনের আগেই খালি হয়ে পড়তে বাধ্য হয়। এই কারণেই সন্ধ্যার সঠিক খাদ্য নির্বাচন এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি সাধারণ ফল বা পানীয়ই নির্ধারণ করতে পারে আপনি টানা 6 ঘন্টা ঘুমোবেন নাকি প্রতি 90 মিনিটে জেগে উঠবেন। সুখবর হল, একবার আমরা এই প্রক্রিয়াটি বুঝে ফেললে খাবারের সময় ও ধরনের সামান্য পরিবর্তন এনে গভীর আরাম পাওয়া সম্ভব। কারণ অনেক সময় ভালো ঘুমের পথটি আপনার বিছানা থেকে নয়, বরং আপনার খাবারের থালা থেকেই শুরু হয়। এবার আসুন দেখি ৫টি ফল যেগুলি মূত্রাশয়কে শান্ত রাখতে সাহায্য করতে পারে। অনেক ভারতীয় পরিবারের রাতের খাবারের পর ফল বেছে নেওয়া খুবই সহজ মনে হয়। একটি মিষ্টি কলা, পেঁপের একটি টুকরো বা হয়তো কয়েক ফালি তরমুজ। কিন্তু অধিকাংশ প্রবীণ মানুষ জানেন না, কিছু ফল শুধু সুস্বাদু নয়, সেগুলো আপনার মূত্রাশয়কেও সহায়তা করতে পারে, বিশেষ করে যখন সেগুলো বুদ্ধিমত্তার সঙ্গে বেছে নেওয়া হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর আরও সংবেদনশীল হয়ে ওঠে। আমাদের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, মূত্রাশয় অতিরিক্ত প্রতিক্রিয়াশীল হয়ে ওঠে, আর একেবারে নিরীহ দেখানো একটি ফলও কখনো শান্তি এনে দিতে পারে, আবার কখনো অস্বস্তি সৃষ্টি করতে পারে। আজ আমি আপনাকে এমন ৫টি ফলের কথা বলবো, যা নিঃশব্দে বহু ভারতীয় প্রবীণ মানুষকে ভালো ঘুম পেতে, রাতে প্রস্রাবের তাগিদ কমাতে এবং মূত্রস্বাস্থ্যে কোমল, প্রাকৃতিক সহায়তা দিতে সাহায্য করছে। চলুন শুরু করি ভারতীয় রান্নাঘরের সবচেয়ে সাধারণ অথচ বিশ্বাসযোগ্য ফলগুলির একটি, কলা দিয়ে। কলা প্রজন্মের পর প্রজন্ম ধরে ঐতিহ্যবাহী ভারতীয় খাদ্যের অংশ। অনেক প্রবীণ মানুষ নিশ্চয়ই মনে করতে পারেন, তাদের বাবা মা বলতেন, সন্ধ্যায় একটি কলা খাও, এটি পেট ঠান্ডা রাখে। এই কথার পেছনে গভীর জ্ঞান লুকিয়ে আছে। কলা স্বাভাবিকভাবেই কম অ্যাসিডযুক্ত ফল। এর মানে এটি মূত্রাশয়ের আস্তরণে কোনো জ্বালা সৃষ্টি করে না। যারা রাতে বারবার প্রস্রাবের জন্য জেগে ওঠেন, তাদের জন্য এটি বড় স্বস্তির কারণ হতে পারে। একটি মাঝারি আকারের কলায় প্রায় 400 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এই খনিজ উপাদানটি মূত্রাশয়ের মসৃণ পেশিকে শিথিল করতে এবং অপ্রয়োজনীয় সংকোচন কমাতে সাহায্য করে। সহজভাবে বললে, এটি আপনার মূত্রাশয়কে তখন শান্ত থাকতে সাহায্য করে যখন সেটি মাত্র অল্পটা ভর্তি থাকে, যাতে তা অযথা মস্তিষ্কে তাড়াহুড়োর সংকেত না পাঠায়। অনেক প্রবীণ মানুষ, বিশেষত যাদের হালকা রক্তচাপের সমস্যা রয়েছে, তারাও কলাকে উপকারী মনে করেন, কারণ এটি শরীরে অতিরিক্ত তাপ উৎপন্ন না করেই প্রাকৃতিকভাবে শক্তি যোগায়। কলা খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সন্ধ্যা প্রায় 5টার দিকে অথবা রাতের খাবারের প্রায় 1 ঘন্টা পরে। কলা যেন পাকা হয়, কিন্তু অতিরিক্ত পাকা না হয়, এটা নিশ্চিত করুন। আর ফ্রিজ থেকে ঠান্ডা করে খাওয়া এড়িয়ে চলুন, কারণ ঠান্ডা কলা প্রবীণদের হজমে অসুবিধা তৈরি করতে পারে। এখন আসা যাক পেঁপে নিয়ে। পেঁপেকে প্রায়ই অবমূল্যায়ন করা হয়। বেশিরভাগ মানুষ একে শুধু হজমের জন্য ভালো ফল বলে মনে করেন, কিন্তু এটি তার চেয়ে অনেক বেশি কিছু করে। এই কমলা রঙের ফলে থাকে একটি প্রাকৃতিক এনজাইম পেপেইন, যা আমাদের খাবারের প্রোটিন ভেঙে হজম সহজ করে তোলে। এটি মূত্রাশয়ের স্বাস্থ্যের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ যখন আমাদের পেট ও অন্ত্র হালকা ও পরিষ্কার থাকে, তখন সেগুলো মূত্রাশয়ের ওপর অপ্রয়োজনীয় চাপ ফেলে না। ভাবুন পুনের এক প্রবীণ ভদ্রলোককে, যিনি প্রতিদিন রাতে আমের আচার সহ ভারী রুটি সবজি খেতেন। যখন তিনি রাতের খাবারে হালকা খিচুড়ি ও তারপর এক টুকরো পেঁপে খেতে শুরু করলেন, তখন তার পেট ফাঁপার সমস্যা অনেক কমে গেল এবং রাতের বেলা টয়লেটে যাওয়ার সংখ্যাও হ্রাস পেল। পেঁপের শরীরে একটি হালকা ক্ষারীয় প্রভাব রয়েছে, অর্থাৎ এটি প্রস্রাবে অতিরিক্ত অ্যাসিড তৈরি করে না, যা বয়স্কদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তাদের মূত্রাশয় প্রায় অম্লীয় বর্জ্যে বিরক্ত থাকে। অতএব প্রবীণ নাগরিকদের জন্য রাতের খাবারের পরে প্রায় 150 গ্রাম পাকা পেঁপে খাওয়া সত্যিকারের আরাম দিতে পারে। শুধু মনে রাখবেন, পেঁপে যেন কমলা রঙের ও সামান্য নরম হয়, খুব কাঁচা বা অতিপাকা নয়। এখন আসা যাক আরেকটি ফলে, যাকে প্রায় উপেক্ষা করা হয়, নাশপাতি। নাশপাতি নরম, মিষ্টি এবং স্বাভাবিকভাবে কম অ্যাসিডযুক্ত ফল। এটি মূত্রাশয়ের জন্য সবচেয়ে উপকারী ফলগুলির একটি, বিশেষ করে সেই প্রবীণদের জন্য যারা একদিকে কবজে এবং অন্যদিকে প্রস্রাবের ঘন ঘন তাগিদে ভোগেন। প্রবীণদের ঘন ঘন প্রস্রাবের অনুভূতির একটি প্রধান কারণ হল আন্ত্রিক চাপে। নাশপাতিতে সরবিটল নামের একটি প্রাকৃতিক সুগার অ্যালকোহল থাকে। সরবিটল ধীরে ধীরে অন্ত্রে পানি টেনে আনে এবং মলত্যাগকে স্বাভাবিক ও মসৃণ করতে সাহায্য করে। ভারতের গ্রামাঞ্চলের প্রবীণ মহিলারা প্রায়ই বলেন, যখন পেট খুশি থাকে তখন মূত্রাশয় শান্ত থাকে। এই কথার মধ্যে অনেক সত্যতা রয়েছে। দুপুরের পর বা বিকেলের দিকে একটি মাঝারি আকারের নাশপাতি খেলে সন্ধ্যায় পেট ফাঁপার সমস্যা এড়ানো যায় এবং নিচের পেটের অপ্রয়োজনীয় চাপও কমে। তবে নাশপাতি পুরোপুরি ছুলে ফেলবেন না, কারণ এর খোসায় রয়েছে প্রচুর আঁশ। শুধু ভালোভাবে ধুয়ে নিন এবং ধীরে ধীরে চিবিয়ে খান। এতে হজম ভালো হবে ও শরীরও উপকৃত হবে। এখন আসা যাক পরের ফলে, তরমুজ। প্রতিটি ভারতীয় বাড়িতে গ্রীষ্মের প্রিয় ফল এটি। শুনতে একটু বিভ্রান্তিকর লাগতে পারে, কারণ তরমুজ তো পানি ভরপুর, তাই কি এতে প্রস্রাব বাড়বে না? উত্তর হল হ্যাঁ এবং না। যদি তরমুজ ভুল সময়ে বা অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়, তাহলে এটি সত্যিই আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। কিন্তু দিনে পরিমিতভাবে খাওয়া হলে এটি মূত্রনালীর প্রদাহ বা ফোলাভাব কমাতে সাহায্য করে। তরমুজে থাকে লাইপিন, এক ধরনের উজ্জ্বল লাল অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিশেষ করে পুরুষদের প্রোস্টেটের স্বাস্থ্যের জন্য উপকারী এবং একই সঙ্গে নারী পুরুষ উভয়ের মূত্রাশয়ের আস্তরণের জ্বালা বা প্রদাহ কমাতে সাহায্য করে। প্রবীণ মানুষরা, বিশেষ করে যাদের প্রোস্টেটে হালকা ফোলাভাব বা সংক্রমণের প্রাথমিক লক্ষণ রয়েছে, তারা এই প্রাকৃতিক উপাদান থেকে যথেষ্ট উপকার পেতে পারেন। মূল বিষয় হল, তরমুজ দিন প্রথম ভাগে খাওয়া উচিত, আদর্শভাবে দুপুর 2টার আগেই। প্রায় 150 থেকে 200 গ্রাম একটি ছোট বাটি যথেষ্ট। এটি অন্য ফল বা দুগ্ধজাত খাবারের, যেমন দুধ, দই ইত্যাদি সঙ্গে মেশাবেন না। কেবল ঘরের তাপমাত্রায় সাধারণভাবে খান এবং অনুগ্রহ করে সূর্যাস্তের পর তরমুজ খাওয়া সম্পূর্ণ এড়িয়ে চলুন, কারণ তখন এটি মূত্রাশয়কে অতিরিক্ত সক্রিয় করতে পারে। এবার আসা যাক পেয়ারা নিয়ে, এক এমন ফল যা অনেক ভারতীয় বাড়ির উঠোনে নিঃশব্দে জন্মায়, কিন্তু এর রয়েছে অসাধারণ স্বাস্থ্যগুণ। যখন পেয়ারা সামান্য শক্ত থাকে এবং অতিপাকা না হয়, তখন এতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। কিন্তু টক ফলের মতো এতে সাইট্রিক অ্যাসিড অনেক কম, ফলে এটি মূত্রাশয়ের জন্য কোমল। পেয়ারাতে এমন কিছু প্রাকৃতিক যৌগ থাকে যা মূত্রনালীতে হালকা প্রদাহ বা ফোলাভাব কমাতে সাহায্য করে। কেরালার এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা একবার শেয়ার করেছিলেন কিভাবে তিনি রাতের খাবারের প্রায় 3 ঘন্টা আগে, অর্থাৎ বিকেল 4টার দিকে একটি মাঝারি আকারের পেয়ারা খেতে শুরু করেন। এর ফলে তিনি রাতে কমবার জেগে উঠতেন এবং প্রস্রাবের সময় জ্বালাভাবও অনেক কমে যায়। সেই ছোট্ট অভ্যাসই তাকে নিরবচ্ছিন্ন ঘুম ফিরিয়ে দেয়। পেয়ারা খাওয়ার সবচেয়ে ভালো সময় দুপুর। এটি দুধের সঙ্গে কখনোই মেশাবেন না, যেমন অনেক প্রবীণ ভারতীয় অভ্যাস করে থাকেন। যদি খোসা খুব মোটা হয়, তাহলে তা ছুলে ফেলুন, তবে এতে নুন বা মশলা যোগ করবেন না। প্রাকৃতিকভাবেই এটি সবচেয়ে উপকারী। সুতরাং প্রিয় বন্ধুরা, এই ৫টি সাধারণ ফল, কলা, পেঁপে, নাশপাতি, তরমুজ এবং পেয়ারা, আপনার ঘুম ও মূত্রাশয়ের আরামে এক শান্ত কিন্তু গভীর পরিবর্তন আনতে পারে। প্রত্যেকটি ফল আপনার শরীরকে এক একভাবে সহায়তা করে, জোরে নয়, প্রকৃতির কোমল ছোঁয়ায়। আর বয়স যত বাড়বে, আপনি ততই বুঝবেন, স্বাস্থ্য সবসময় ওষুধ বা পরীক্ষার ফলাফলে নয়, বরং আমাদের দৈনন্দিন অভ্যাসের সরলতায় লুকিয়ে আছে। কখনো কখনো আমাদের রাতের অশান্ত ঘুমের কারণ লুকিয়ে থাকে আমাদের খাবার টেবিলের ফলের বাটিতেই, যেখানে আমরা ভেবে নিই সবই স্বাস্থ্যকর। এবার জেনে নেওয়া যাক ৫টি ফল, যেগুলো থেকে বিশেষ করে সূর্যাস্তের পর দূরে থাকা উচিত। আমাদের অনেক অভ্যাস যৌবনের সময় থেকে চলে এসেছে, মনে করে যে সেগুলো এখনও শরীরের জন্য ভালো। রাতের খাবারের পর ফল খাওয়া এমনই এক সাধারণ ভারতীয় রীতি। এটি হালকা, স্বাস্থ্যকর বলে মনে হয়। কিন্তু ৬০ বছর পেরোনো বহু প্রবীণ মানুষের জন্য এই অভ্যাস নিঃশব্দে তাদের রাতের ঘুম নষ্ট করছে। আমরা সূর্যাস্তের পর যা খাই তা শুধু হজম নয়, বরং রাতে মূত্রাশয় আমাদের কতবার ডাকে তাও প্রভাবিত করে। এবং সব ফল ততটা কোমল নয় যতটা দেখতে মনে হয়। চলুন ধীরে ধীরে দেখি সেই ৫টি ফল যেগুলো ভুল সময় খাওয়া হলে আপনাকে রাতে ২ বা ৩ বার বাথরুমে উঠতে বাধ্য করতে পারে। প্রথমেই আসা যাক এমন দুটি ফলে যেগুলো সাধারণত অত্যন্ত স্বাস্থ্যকর বলে ধরা হয়, কমলা ও মিষ্টি লেবু। ভারতের বহু পরিবারে রাতের খাবারের পর তাজা মৌসুমি রসের এক গ্লাস যেন এক প্রথা, বিশেষ করে গরমকালে। আমরা এর ঠান্ডা ভাব, হালকা টক স্বাদ উপভোগ করি এবং ভাবি শরীরের জন্য ভালো কিছু করছি। কিন্তু খুব কম প্রবীণই জানেন, কমলা ও মৌসুমি দুটোই সাইট্রিক অ্যাসিডে ভরপুর। যদিও এটি প্রাকৃতিক অ্যাসিড, কিন্তু মূত্রাশয়ের আস্তরণে জ্বালা সৃষ্টি করতে পারে, বিশেষ করে ঘুমের কাছাকাছি সময় খেলে। হায়দ্রাবাদের এক প্রবীণ ভদ্রলোক জানিয়েছিলেন, তিনি প্রতিদিন রাত ৮টার দিকে কমলার রস পান করতেন, এই ভেবে যে এতে ঘুম ভালো হবে। কিন্তু ফলাফল উল্টো হল, তিনি রাতে ৩-৪ বার জেগে উঠতে লাগলেন তীব্র প্রস্রাবের তাগিদ নিয়ে। পরে তিনি যখন রাতের রস বন্ধ করে দুপুরের খাবারের সময় কমলার রস খেতে শুরু করলেন, তখন কয়েকদিনের মধ্যেই পার্থক্য চোখে পড়ল। এই ফলগুলিতে থাকা অ্যাসিড প্রস্রাবের পিএইচ কমিয়ে দেয়, ফলে এটি আরও অম্লীয় হয়ে ওঠে। অম্লীয় মূত্র যখন বয়স্ক মূত্রাশয়ের ভেতর দিয়ে যায়, তখন এটি জ্বালা বা চুলকানি সৃষ্টি করে, যা মস্তিষ্ককে বারবার প্রস্রাবের সংকেত পাঠাতে বাধ্য করে। তবে যদি আপনি কমলা বা মৌসুমি পছন্দ করেন, চিন্তার কিছু নেই, এগুলো সম্পূর্ণভাবে খাদ্যতালিকা থেকে বাদ দিতে হবে না। শুধু একটি নিয়ম মানুন, দুপুর ২টার আগে খান, যখন হজমক্ষমতা সবচেয়ে ভালো থাকে এবং মূত্রাশয় ঘুমানোর আগে নিজেকে পুনরুদ্ধার করার যথেষ্ট সময় পায়। এবার আমরা এমন এক ফলের দিকে এগোই যার মুখে সবসময় এক উষ্ণমণ্ডলীয় হাসি লেগে থাকে, আনারস। আনারস রসালো, মিষ্টি এবং বহু ভারতীয় ফলের সালাদে প্রিয় উপাদান। কিন্তু সেই মিষ্টতার নিচে লুকিয়ে থাকে একটি শক্তিশালী এনজাইম, ব্রোমেলিন। ব্রোমেলিন প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং হজমের জন্য উপকারী, তবে এটি আন্ত্রিক গতিবিধিকেও উত্তেজিত করে। অর্থাৎ আপনি যদি রাতে আনারস খান, তাহলে আপনার অন্ত্র প্রয়োজনের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠতে পারে। চেন্নাইয়ের এক প্রবীণ মহিলা জানিয়েছিলেন, তিনি প্রায়ই রাতে আনারসের টুকরো খেতেন কবজের সমস্যা কমানোর আশায়। যদিও তার অন্ত্রের কাজ উন্নত হয়েছিল, কিন্তু তিনি রাতের প্রায় মাঝামাঝি সময়ে মূত্রাশয়ে অতিরিক্ত চাপ অনুভব করতেন, ফলে পুরোপুরি ভর্তি না হলেও তাকে জেগে উঠতে হতো। এর পিছনের বিজ্ঞানটি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট। যখন অন্ত্র অতিরিক্ত সক্রিয় হয়, বিশেষত আপনি শোয়া অবস্থায় থাকলে, তখন সেই নড়াচড়া আশপাশের অঙ্গগুলির উপর হালকা চাপ সৃষ্টি করে। মূত্রাশয় তাদের একটি। এই চাপ একটি ভুল তাড়াহুড়ো তৈরি করতে পারে, যার ফলে প্রস্রাবের প্রয়োজন অনুভূত হয়, যদিও মূত্রাশয় তখন প্রায় অর্ধেকও ভর্তি নয়। তাই যদি আপনি রাতের খাবারের পরে মিষ্টি ও সতেজ ফলের স্বাদ নিতে চান, তবে আনারসের পরিবর্তে পাকা পেঁপে বা একটি ছোট নাশপাতি বেছে নিন। এগুলো কম অ্যাসিডযুক্ত, হজমে সহায়ক এবং মূত্রাশয়ের জন্য অনেক বেশি কোমল। এখন আসা যাক আঙুর নিয়ে। ছোট, মিষ্টি এবং প্রায়ই সন্ধ্যার হালকা নাস্তা হিসেবে ফ্রিজে রাখা হয়। দেখতে নিরীহ লাগলেও অনেক প্রবীণ মানুষের জন্য আঙুর লুকানো অস্বস্তির কারণ হতে পারে। আঙুরে প্রাকৃতিক শর্করা থাকে, যা অন্ত্রে ফার্মেন্টেশন শুরু করতে পারে, বিশেষ করে দেরিতে বা পেট ভর্তি অবস্থায় খেলে। এই হালকা ফার্মেন্টেশন গ্যাস, পেট ফাঁপা এবং নিচের পেটের দিকে চাপ তৈরি করে। লখনউয়ের এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক অভিযোগ করেছিলেন, তিনি কালো আঙুর খুব ভালোবাসতেন, কিন্তু রাতে খাওয়ার পর সবসময় পেট ফোলা ও অস্বস্তি অনুভব করতেন। এই গ্যাস ও চাপ তার মূত্রাশয়ের উপর অতিরিক্ত ধাক্কা দিত, যার ফলে তাকে রাতে দুইবারের বেশি উঠে প্রস্রাব করতে হতো। এর পাশাপাশি আঙুরের খোসা হজমের জন্য কিছুটা কঠিন, বিশেষত যাদের অন্ত্রের গতি ধীর, সেই প্রবীণদের জন্য। এই অপচিত খোসা অতিরিক্ত গ্যাস তৈরি করতে পারে এবং ভারী ভাব বা অস্বস্তির অনুভূতি আনতে পারে। যদি আপনি তবুও আঙুর খেতে চান, তবে পাকা আঙুর বেছে নিন, খোসা ছাড়িয়ে খান এবং এটি সকাল বা দুপুরে খাওয়াই শ্রেয়। রাতে কখনোই ঠান্ডা আঙুর খাবেন না এবং দই বা দুধভিত্তিক খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া থেকে বিরত থাকুন। এবার আসা যাক আরেক নিঃশব্দ উপদ্রবী দিকে, টক ফলের রস। এই আকর্ষণীয়, সতেজ দেখানো গ্লাসগুলিতে প্রায়ই কমলা, লেবু এবং কখনো কখনো কিউই মেশানো থাকে। প্রত্যেকটি ফল একা পরিমিত পরিমাণে খাওয়া ক্ষতিকর নাও হতে পারে, কিন্তু যখন এগুলো একত্রে মেশানো হয়, বিশেষ করে সূর্যাস্তের পর, তখন এগুলো উচ্চ অ্যাসিডযুক্ত মিশ্রণ তৈরি করে যা মূত্রাশয়ের মধ্যে কম ফের পরিবেশ সৃষ্টি করে। প্রবীণদের জন্য এই অম্লীয় মূত্র কেবল অস্বস্তি আনে না, এটি ভুল প্রস্রাবের তাগিদ, বারবার প্রস্রাবের প্রয়োজন এবং ঘুমের ভাঙন ঘটায়। অনেকেই মনে করেন ফলের রস কঠিন খাবারের তুলনায় হালকা, কিন্তু বাস্তবে রস শরীরে সরাসরি অ্যাসিড ও চিনির ঘনমাত্রা প্রবেশ করায়, প্রায়শই ফল খাওয়ার চেয়েও দ্রুত। যদি আপনি রাতের খাবারের পরে কিছু তাজা ও আরামদায়ক খেতে চান, তাহলে এর পরিবর্তে দিনে চেষ্টা করুন এক কাপ গরম পানির সঙ্গে এক টুকরো নরম নাশপাতি অথবা ঘরের তাপমাত্রায় কয়েকটি তরমুজের কিউব। এই বিকল্পগুলো শরীরে জলীয় ভারসাম্য বজায় রাখে, কিন্তু মূত্রাশয়কে উত্তেজিত করে না। শেষে আসা যাক এমন এক ফলে যা প্রায় প্রতিটি ভারতীয় রান্নাঘরে সবজির মতো ব্যবহৃত হয়, টমেটো। টমেটো স্বাদ ও রঙে ভরপুর এবং আমরা প্রায় প্রতিটি তরকারিতে এটি ব্যবহার করি। কিন্তু কাঁচা টমেটো, বিশেষ করে রাতের সালাদে বা কেটে খাওয়া হলে, চুপচাপ মূত্রাশয়ের ওপর চাপ তৈরি করতে পারে। এর কারণ লুকিয়ে আছে একটি যৌগে, অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড মূত্রে ছোট ছোট ক্রিস্টালের গঠন ঘটাতে পারে এবং মূত্রাশয়ের দেয়ালে হালকা জ্বালা সৃষ্টি করে। যাদের মূত্রনালী বা মূত্রাশয় ইতিমধ্যেই সংবেদনশীল, সেই প্রবীণদের জন্য এই জ্বালা আরও বেড়ে যায়, যার ফলে তাদের বেশি ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন অনুভূত হয় এবং ঘুম বারবার ভেঙে যায়। আহমেদাবাদের এক প্রবীণ দম্পতি শেয়ার করেছিলেন যে তারা প্রতিদিন রাতের খাবারের সঙ্গে টমেটো পেঁয়াজ সালাদ খেতে ভালোবাসতেন, কিন্তু যখন তারা কাঁচা টমেটো বাদ দিয়ে তা পরিবর্তে সেদ্ধ গাজর বা সেদ্ধ শিম খেতে শুরু করলেন, তারা লক্ষ্য করলেন যে তাদের রাতের ঘুম স্বাভাবিকভাবে উন্নত হয়েছে, কোনো ওষুধ ছাড়াই। যদি আপনি টমেটো খেতে ভালোবাসেন, তাহলে সেটি রান্না করা অবস্থায় খাওয়া শ্রেয়, বিশেষ করে সবজির সঙ্গে, এবং সন্ধ্যার পর কাঁচা টমেটো খাওয়া এড়িয়ে চলুন। এই ছোট্ট পরিবর্তনটি আপনার খাবারের স্বাদ খুব একটা না বদলিয়েও আপনার মূত্রাশয়কে সুরক্ষা দিতে পারে। প্রিয় বন্ধুরা, ৫টি সাধারণ ফল, কমলা, আনারস, আঙুর, টক ফলের মিশ্রণ ও কাঁচা টমেটো, এগুলো ভুল সময় খাওয়া হলে আপনার রাতের ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে, যদিও বাইরে থেকে নির্দোষ মনে হয়। এই ফলগুলোর নিজস্ব গুণ আছে, কিন্তু সূর্যাস্তের পরে নয়। কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য শুধু আপনি কি খান তাই নয়, বরং কখন খান সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় এবং সচেতনতা এখন আগের চেয়ে অনেক বেশি অর্থবহ। অনেক সময় শান্তিপূর্ণ রাতের শুরু হয় কোনো ঘুমের ওষুধ থেকে নয়, বরং রাতের খাবারের পর একটিমাত্র ফল না খাওয়ার সিদ্ধান্ত থেকে। ভারতের বহু ঘরে ফল খাওয়াকে স্বাস্থ্য ও শুদ্ধতার প্রতীক মনে করা হয়, খাবারের পরে এক ধরনের শান্ত পুরস্কার বা চা ও রাতের খাবারের মাঝে এক কোমল নাস্তা। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শুধু ফলের ধরন নয়, ফল খাওয়ার সময়ও সমান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আয়ুর্বেদ অনুযায়ী আমাদের পাচন শক্তি, যাকে অগ্নি বলা হয়, সূর্যাস্তের পর ধীরে ধীরে কমে আসে। এই প্রাচীন সত্য আজও আধুনিক বিজ্ঞানে প্রাসঙ্গিক। সূর্যাস্তের পরে শরীরের হজম, শোষণ ও বর্জ্য নিষ্কাশনের ক্ষমতা আরও নরম, ধীর এবং সংবেদনশীল হয়ে যায়। প্রবীণদের জন্য এর মানে হল, রাতে দেরিতে খাওয়া ফল শরীরের ভিতরে ভিন্নভাবে প্রতিক্রিয়া করতে পারে। জল সমৃদ্ধ ফল যেমন তরমুজ, আঙুর বা কমলা শরীরে অতিরিক্ত তরল জমাতে পারে, যা রাতে মূত্রাশয়ের ওপর চাপ ফেলে। আরাম দেওয়ার বদলে এগুলো বারবার প্রস্রাবের তাগিদ, পেট ফোলা বা হালকা অ্যাসিডিটির কারণ হতে পারে। এটাও বুঝতে হবে যে বয়সের সঙ্গে হজমক্রিয়া আরও সংবেদনশীল হয়ে যায়। যদি ফল রাতের খাবারের একেবারে কাছাকাছি বা চাপাটি, সবজি বা ডালের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, তাহলে তা পেটে হালকা গাঁজন শুরু করতে পারে। এই গাঁজন থেকে গ্যাস, ভারী ভাব ও ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। এই ধরনের সমস্যাগুলো এড়াতে সময়ের একটি সাধারণ পরিবর্তনই বড় আরাম এনে দিতে পারে। যেসব ফলে জলীয় অংশ বেশি, যেমন তরমুজ, মুসাম্বি বা কমলা, সেগুলো বিকেল 5টার আগে খাওয়াই শ্রেয়। এতে শরীরের কাছে যথেষ্ট সময় থাকে তরল প্রক্রিয়াজাত করতে ও রাতের আগে মূত্রের ছন্দ ঠিক রাখতে। আর যেসব ফল মূত্রাশয়কে শান্ত রাখে, যেমন কলা, নাশপাতি ও পেঁপে, সেগুলো সন্ধ্যায় খাওয়া একদম নিরাপদ ও উপকারী। কিন্তু ঘুমানোর কমপক্ষে 2 ঘন্টা আগে এই ছোট্ট কোমল উইন্ডো ব্যবহার করা উচিত। এতে পাচন প্রক্রিয়া সম্পূর্ণভাবে শেষ হতে পারে এবং মধ্যরাতে মূত্রাশয় থেকে অনিচ্ছাকৃত সংকেত আসা বন্ধ হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ফল কখনো পুরো খাবারের সঙ্গে একসাথে খাওয়া উচিত নয়। প্রথমে আপনার ভাত, ডাল বা কারি শেষ করতে দিন। তারপর, যদি প্রয়োজন হয়, হালকা নাস্তার মতো ফল খান। এই বয়সে আপনার শরীর বেশি চাইছে না, বরং বুদ্ধিমত্তার সঙ্গে চাইছে। ভালো সময়, ভালো আরাম এবং ভিতরের অনুভূতি বোঝা, এটিই এখন প্রধান। প্রায়শই ভালো স্বাস্থ্য বজায় রাখতে বড় পরিবর্তনের প্রয়োজন হয় না। একটি সহজ পদক্ষেপ হতে পারে সঠিক সময়ে সঠিক ফল বাছাই করা। যেমন আমরা বড় হই, শরীর শান্ত সংকেত পাঠাতে শুরু করে, পাচন ধীর হয়ে যায়, ঘুম হালকা হয়, মূত্রাশয় আরও সংবেদনশীল হয়। এই জীবন পর্যায়ে সন্ধ্যার পরে আপনি কোন ফল খান, তা আপনার ঘুমের গভীরতা ও রাতের জাগরণের সংখ্যাকে প্রভাবিত করতে পারে। অনেক ফল প্রকৃতিতে ভালো, কিন্তু রাতে সবই আপনার জন্য উপযুক্ত নয়। সত্যিকার জ্ঞান হল শুধুমাত্র কি খেতে হবে তা জানা নয়, বরং কখন খেতে হবে তাও জানা। আমার মনে আছে পুনের অবসরপ্রাপ্ত শিক্ষিকা মিনাজি, যিনি প্রতিদিন রাতের খাবারের পর কমলার জুস পান করতেন। তিনি ভাবতেন এটি তার পাচন পরিষ্কার রাখবে, কিন্তু রাতের ঘুম ভেঙে যায়। তিনি 1টা এবং 3টায় জেগে ওঠেন। একদিন তিনি সন্ধ্যা 7টায় কমলার জুসের পরিবর্তে পাকা পাপেয়ার একটি ছোট টুকরা খেতে শুরু করলেন, নরম পাকা, কক্ষ তাপমাত্রায়। ফল তিনি প্রায় 6 ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমোতে পারলেন, কোনো ওষুধ, বিশেষ রুটিন বা কঠিন চেষ্টা ছাড়াই, শুধু একটি কোমল পরিবর্তন। এই গল্পটি দেখায় যে সঠিক সময়ে সঠিক ফল বাছাই করা কতটা গুরুত্বপূর্ণ। একটি ছোট পরিবর্তনও আপনার রাতের ঘুম এবং স্বাস্থ্যের মান উন্নত করতে পারে। ঠিক একইভাবে এটি হল আপনার শরীরের প্রতি যত্ন এবং সচেতনতার শক্তি বোঝার গল্প। কোনো চাপ নেই, কোনো কঠোর নিয়ম নেই, শুধু জাগ্রত দৃষ্টি ও ছোট পরিবর্তনের শক্তি। আজ আপনাকে আমি উৎসাহিত করছি, পুরো জীবন বদলানোর জন্য নয়, বরং একটি ছোট পরিবর্তন করার জন্য। সন্ধ্যায় কলা বা পাপেয়া এর মতো শান্ত ফল খাওয়ার চেষ্টা করুন। কমলা বা আনারস এর মতো অম্লীয় বা রসাল ফল দুপুরে খান। এটি শুধু 3 দিনের জন্য চেষ্টা করুন। তারপর নিজের ঘুম লক্ষ্য করুন, মূত্রাশয়ের আচরণ দেখুন এবং সকালের অনুভূতি নোট করুন। আপনি শান্ত থাকার এবং সতেজ ঘুম থেকে ওঠার যোগ্য, না যে গত রাতের ক্লান্তি নিয়ে দিন শুরু করবেন। এখন যেহেতু আপনি জানেন রাতের খাবারের পরে কোন ফল খেতে হবে এবং কোন ফল ধীরে ধীরে এড়াতে হবে, আপনার বুদ্ধিমান নির্বাচন আপনার হাতেই। একটি ছোট, সচেতন সিদ্ধান্ত প্রায়ই আগামী দিনের শান্তিপূর্ণ অভ্যাসে পরিণত হয়। এখানে মূল শিক্ষা হল, আমরা শুধু ফলের কথা বলিনি, বরং শরীরকে ভালোবাসা ও ধৈর্যের সঙ্গে শোনার গুরুত্ব শিখেছি। সঠিক সময় নেওয়া সঠিক ফল নিয়ে আপনি শান্ত ঘুম এবং কোমল সকালের অভিজ্ঞতা পেতে পারেন। এবং কখনো কখনো এটি অর্জন করতে বড় পরিবর্তনের প্রয়োজন নেই, শুধু একটি ছোট পরিবর্তন যথেষ্ট। আপনি যদি আজ এটি উপকারী মনে করেন, তাহলে নিচের মন্তব্যে আপনার অভিজ্ঞতা বা শুধু আশা শব্দ লিখে শেয়ার করুন। যদি ভিডিওটি সাহায্য করেছে, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ঘণ্টার আইকনটি চাপুন এবং যে কোনো প্রিয়জনের সাথে শেয়ার করুন, যিনি হয়তো শান্তির জন্য অপেক্ষা করছেন। যতক্ষণ আমরা আবার দেখা করি, আপনার রাত হোক শান্তিপূর্ণ, ঘুম হোক গভীর এবং হৃদয় হোক হালকা।